বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারির নামে সমাজ মাধ্যমে বিভিন্ন কুরুচিকরপূর্ণ ছবি পোস্ট করার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে বরানগর থানায় এফআইআর দায়ের, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সম্প্রতি বেশ কয়েকদিন ধরে বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারির নামে বিভিন্ন সমাজ মাধ্যমে বেশ কিছু কুরুচিকর ছবি পোস্ট করা হচ্ছিল। আর তা নিয়েই বরানগর থানায় অভিযোগ দায়ের করলেন তরুণ জ্যোতি তিওয়ারি। অভিযোগ, যারা কুরুচিপূর্ণ পোস্টগুলি করেছেন তারা প্রত্যেকেই তৃণমূলের ডিজিটাল যোদ্ধা, এমনটাই দাবি বিজেপি নেতা তরুণ জ্যোতির। অভিযোগ, শ্রীকৃষ্ণ পাল, হাসান জেডি, মনিরুল ইসলাম, সুমনা কুণ্ডু, বান্টি পাল ছাড়াও বিভিন্ন ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারির ছবি এআই দিয়ে বিকৃত করে বানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে বুধবার বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি বরানগর থানায় ওই সমস্ত ব্যক্তির প্রত্যেকের নামে অভিযোগ করেছেন। পাশাপাশি আরও যাদের নাম অন্তরালে রয়েছে তাদের নামেও অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেতা। এছাড়া 5 কোটি টাকার মানহানির মামলা সেটাও দায়ের করবেন বলেও জানান। বিজেপি নেতার দাবি, তাকে জড়িয়ে যে সমস্ত মহিলার কথা বলা হচ্ছে তারা সবাই তার দিদির মতো, এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তার দাবি, তাকে জড়িয়ে ব্যক্তিগতভাবে কেউ সমাজ মাধ্যমে মিম করলে তিনি কিছু মনে করবেন না। তার কথায়, রাজনৈতিক আক্রমণ করলে করুক, কিন্তু তারই দলের অন্যান্য দিদির বয়সী মহিলাদের নাম জড়িয়ে যে ধরনের কুরুচিকর অশ্লীল ছবি ছড়ানো হচ্ছে এ নিয়ে তিনি প্রতিবাদ করবেন এবং শেষ থেকে ছাড়বেন। যদিও তৃণমূলের তরফে দাবি করা হয়েছে এই ধরনের কাজ তাদের দল অনুমোদন করে না, যারা করেছে তারা কি উদ্দেশ্যে করেছে সেটা তারাই বলতে পারবেন।
আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে এরকম একটা ছবি শেয়ার করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আমি, আমাদের অন্য আরেকজন মুখপাত্র কেয়াদি এবং সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র, তিনজন একটা নর্মাল ছবি ছিল, সেটাকে খাটের মধ্যে শুইয়ে এআই দিয়ে একটা বাজে নোংরা কমেন্ট করা হয়েছে। এই শ্রীকৃষ্ণ পাল বরাহনগর এলাকার বাসিন্দা। তারপর হাসান জেড রামপুরহাট, এই জেড নামে রামপুরহাটে খুব পরিচিত এক সিপিএম নেতার ছেলে, নাম্বারটাও আছে। মনিরুল ইসলাম বলে একজন, সেও একই কাজ করেছে। সুমনা কুণ্ডু বলে এক মহিলা, তারও এক কাজ। বান্টি পাল, তৃণমূলের একটা সংগঠন টিএমএফ বলে, তার হচ্ছে সভাপতি, তার হচ্ছে ওয়েস্ট মিডিয়া ফোর্সের ওয়েস্ট বেঙ্গলের সভাপতি। তো এদের এই কীর্তিগুলো সামনে আনা, আমরা পয়েন্ট আউট করেছিলাম, পয়েন্ট আউট করে আজকে অভিযোগ করা হলো, থানা এফআইআর রেজিস্টার হয়েছে। মনে রাখবেন জিডি না কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছে।
কজনের নামে করেছে?
এফআইআর অনেকের নামে এবং আরও আন্দোলন যেগুলো আছে, কারণ সবাইকে ট্রেস করা যায়নি। যখন একটা হয়েছে বা ওই একটা লিঙ্ক ধরে বাদবাকিগুলোও ট্রেস হবে। একটা আপলোড হলে, একটা কেস হলে সেই সেম কাজ যে করবে সেগুলো এক এক করে ট্রেস হবে, সবগুলোকে টানা হবে এবং কাউকে ছাড়া হবে না। পরিষ্কার বলতে চাইছি, এই নোংরামি যেটা চলছে, এই নোংরামি থামা উচিত।
কেন হঠাৎ করে এই ধরনের
যে আমি জানি না, রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে হলো রূপ। আমি বলছি ব্যক্তি তরুণ জ্যোতি তেওয়ারি, আমাকে নিয়ে কেউ মেম বানাক আমার কিচ্ছু যায় আসে না, আমাকে নিয়ে পলিটিক্যালি আক্রমণ করুক কোনো যায় আসে না। যাদেরকে দিদি বলি আমি, তার সম্পর্কে এরকম, বাংলার মেয়ে কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আর কোনো বাংলার মেয়ে নেই? তাদের সম্মান নেই? একটা মেয়েদের সম্পর্কে এরকম বারবার পোস্ট করবে? এই পুরো ওভারঅল ইস্যুটাকে নিয়ে যতদূর যাওয়া সম্ভব যাবো। সাথে আরও বলে রাখি, 5 কোটি টাকার ডিফামেশন নোটিশ পাঠিয়েছি আমি। ক্রিমিনাল কেস যেমন চলবে, ডিফামেশন কেসটাও ফাইল হবে খুব তাড়াতাড়ি। এদেরকে ছাড়া হবে না। I will find them, I will chase them, I will name them, I will shame them. বাড়ি বাড়ি যাওয়া হবে, বাড়ি বাড়ি গিয়ে সব করা তৃণমূলের লোক, তৃণমূলের নাকি ডিজিটাল যোদ্ধা এরা।
এরা কারা?
একটা বা সিপিএম দেখলাম জোট ধর্ম পালন করছিল হয়তো।
পাল্টা বরানগরের তৃণমূল নেতা রামকৃষ্ণ পাল জানান,
প্রথমত বিষয়টা বলি, আমাদের দল এই ব্যাপারটা অনুমোদন করে না। কারা করেছে, কিভাবে করেছে, কে করেছে, তাহলে আমি তাকে ধরতাম যদি জানি। ইচ্ছাকৃতভাবে আমাদের দলের কোনো কর্মী, আমরা যেমনি বিরোধী দলকেও মর্যাদা দিয়ে কথা বলি, আবার আমাদের দলের লোক তো আমাদের বন্ধু, তা কেউ এই ধরনের কাজ করবে এটা আমার মনে হয় সে জেনে করেছে না না জেনে করেছে আমার জানতে হবে কে সে। কিন্তু আমি এটা দায়িত্ব সহকারে বলতে পারি, আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ এটা অনুমোদন করে না। আমরা যদি নামটা জানি সেটা জায়গা মতো পৌঁছে দেবো, তার ব্যবস্থা আমাদের দল করবে।
বলছি এই ধরনের করা মানে আপনি কোন চোখে দেখছেন একজন রাজনীতি?
কিন্তু আমি তো বলছি আমরা সরকারি দল, বিরোধী দল দরকার তো, সেই বিরোধী দল তার নিজের পরিচয় পশ্চিমবাংলা বাঁচবে। যে পরিস্থিতি হচ্ছে এ দল আগামী দিনে কতটা থাকবে আমার জানার নাই, কারণ নিজের যেটুকুনু আছে সেই অবশিষ্টটা আগামী বিধানসভায় থাকবে কিনা সন্দেহ। কিন্তু এই ধরনের কাজ আমাদের দল কখনোই অনুমোদন করে না।
আপনার।
বরানগর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।